টিকেট কালোবাজারিদের হাতে জিম্মি ব্রাহ্মণবাড়িয়ার ট্রেন যাত্রীরা। সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে কাউন্টারের পাশাপাশি নানা কৌশলে অনলাইন টিকিট হাতিয়ে নেয়। এমনকি দশ দিন পরের টিকিটও মুহূর্তেই অনলাইন থেকে গায়েব করে দেয় চক্রটি। এরপর প্রকাশ্যে স্টেশনে চলে সেসব টিকিট কয়েক গুণ দামে বেচা কেনা। তাই বাধ্য হয়ে কালোবাজারিদের থেকেই টিকিট কিনছেন যাত্রীরা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
কত করে?
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের প্রতিদিনের চিত্র এটি। প্রকাশ্যেই ট্রেনের টিকিট বিক্রি করছে কালোবাজারিরা। পূর্বাঞ্চল রেলপথের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। প্রতিদিন এই পথ দিয়ে চলাচল করে অন্তত চোদ্দ জোড়া ট্রেন। কিন্তু কালোবাজারিদের দৌরাত্ম্যে কাউন্টার বা অনলাইনে বেশিরভাগ সময় টিকিট পান না যাত্রীরা। এতে বাধ্য হয়ে দ্বিগুণ বা তিনগুণ দামে কিনতে হয় ট্রেনের টিকিট।
অনলাইনে যে টিকিটগুলো আছে তারা অনলাইন থেকে কেটে সেগুলা আপনার এখানে সেল করে।
টিকিট কাউন্টার থেকে স্টেশন মাস্টার থেকে শুরু করে যারা এখানে দায়িত্বশীল আছে, ওদের যে একটা রেসপন্সিবিলিটি আছে এটা ঠিকভাবে পালন করছে না।
টিকিট তো পাওয়া যাইতেছে না, আগেই টিকিট নিয়ে নিতেছে ব্ল্যাক কার্ডরা, যাত্রীরা হয়রানি হইতেছে।
এই স্টেশনের আসনযুক্ত টিকিট বরাদ্দ প্রায় নয়শো, কিন্তু প্রকৃত যাত্রী কয়েক গুণ বেশি। এই সুযোগকে কাজে লাগাচ্ছে কালোবাজারি চক্রটি। কাউন্টারের পাশাপাশি নানা কৌশলে অনলাইন থেকেও হাতিয়ে নেওয়া হচ্ছে টিকিট। এরপর স্টেশনেই প্রকাশ্যে চলে সেসব টিকিটের বেচাকেনা।
আমি নিজে গেছি টিকিটের লাগে, গেছি পরে ক ওইদিকে যান, ওইদিকে গেছি পরে আমার ক কটা লাগবে, আমি কই দুইটা, ক পাঁচশো টাকা লাগবে।
ব্ল্যাকার যারা আছে তারা ওপেনই ঘোরাঘুরি করে, এরকম কি এটা প্রশাসনও জানে।
নাকের ডগায় ঘটছে সব, তারপরও কেন নির্বিকার পুলিশ?
এটা তো মূলত রেলের কালোবাজারি, এটা পুলিশের পক্ষ থেকে যদি কিছু করার সুযোগ থাকে করবো। টিকিট কেনা বেচা তো তাদের আইডি ছাড়া তো কেউ কিনতেও পারে না, বিক্রিও করতে পারে না। আমাদের তো আর ওরকম সুযোগ নাই ওদের আইডিতে ঢোকার।
অভিযোগ উঠেছে কালোবাজারিদের সাথে ভারপ্রাপ্ত স্টেশন মাস্টারের যোগসাজশের।
আমাদের সাথে যোগ সাজশ এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের সাথে কোনো যোগ সাজশ নাই, কারণ টিকিট সব হান্ড্রেড পার্সেন্ট অনলাইন টিকিট। এটা তো তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা তো আমার চোখের সামনে না, হয়তো গোপনে করতে পারে, সেটা আমার জানা নাই।
টিকিট কালোবাজারি রুখতে অভিযান চলছে বললেন জেলা প্রশাসক।
কে কিনলো না কিনলো আসলে তো বোঝার উপায় নেই, অনলাইনে কিনে নিচ্ছে, তারপরে গোপনে বিক্রি করছে। তবে এইসব বিষয় নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ চেষ্টা করা উচিত।
দ্রুত টিকিট কালোবাজারি চক্রের সদস্যদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, Jamuna news.